আসসালামু আলাইকুম। লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, স্কিপ করবেন না। আমি যার ভিডিও দেখি ফুল ওয়াচ করে দিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখা শুরু করতেছেন। দেখেন, এখানে আমি অল্প কিছু মশলা দিয়ে দিতেছি, মানে একটা চিকেন রান্না করতে যা যা লাগে আমি ঠিক তাই তাই দিয়ে দিলাম। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা রেসিপি, চিকেন ভর্তা। তো আমি কিভাবে বানাই আপনারা আমার সাথেই থাকুন। আমি খুব মশলাগুলো দিয়ে দিলাম আর ভালোভাবে এটাকে কষিয়ে নেব। এখন কিছু জিরা গুঁড়া দিয়ে দিলাম, শুকনো মশলাগুলো, বাটা মশলা, সব ধরনের মশলা আমি দিয়ে দিলাম। এ পর্যায়ে কিন্তু এখন আমি চিকেনটা দিয়ে দিব। ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি চিকেনটাকে, ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু আমি কষিয়ে নেব। যে সকল আপু ভাইয়েরা আমার ভিডিওটি দেখে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে গেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর কমেন্ট করে তাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। সবসময় আমার পাশে থাকবেন এভাবে, আমি আপনাদের পাশে আছি। স্কিপ করবেন না, স্কিপ না করে আমার ভিডিওটা দেখবেন। আমি যাদের ভিডিও দেখি অবশ্যই ফুল ওয়াচ করি, স্কিপ করি না। ভিডিওটা নিয়ে আপনারা কখনই টানাটানি করবেন না, যদি পারেন একটু উপকার করবেন, না পারলে ক্ষতি করবেন না। টেনে টেনে ভিডিও দেখলে আমার চ্যানেলের ক্ষতি, আর আপনার নিজের চ্যানেলেরও কিন্তু ক্ষতি হবে। রোবট কিন্তু সব কিছুই দেখতে পায়। তো এই পর্যায়ে কিন্তু আমি কিছু ঝোলের পানি দিয়ে দিলাম। এগুলো কিন্তু একদম ফ্রেশ চিকেন নিচ্ছি, হাড় ছাড়া, কোনো হাড় নাই এগুলোর সাথে, যেহেতু আমি ভর্তা বানাবো এর জন্য। এখন আমি মানে কম জালে আমি চিকেনটা রান্না করে নিচ্ছি। মাখা মাখা হয়ে গেছে, আমি একদম শুকিয়ে ফেলবো কিন্তু। তো অ্যাকচুয়ালি আমার এটা হতে হতে কিন্তু আমি অন্য চুলায় পেঁয়াজ আর হচ্ছে রসুন কুচি, একটা টমেটো দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, লাল লাল করে আমি ভেজে নিতেছি পেঁয়াজ আর রসুনটা। আর মরিচটা কিন্তু আমি স্কিপ করলাম, আমার খেয়াল ছিল না। তো এখানে এই যে পেঁয়াজ, রসুন, টমেটো আর ধনে পাতা নিলাম। আর এই যে চিকেনটা আমি এখন ছাড়িয়ে নিচ্ছি। চিকেনের সাথে কিন্তু আগেও আমার মানে ঝাল আছে, কালার দেখেই বুঝতে পারতেছেন। হলুদ মরিচ মানে চিকেন রান্না করতে যা যা লাগে আমি ঠিক সবটাই দিছি এখানে। আর শুকনা মরিচটা কম দিলাম, এখানে প্রায় 6-7টার মতো শুকনা মরিচ দিলাম। আপনারা ঝাল যে যেরকম খান ওরকম দিতে পারেন, বাড়িয়ে কমিয়ে। এখন লবণ দিয়ে, সবাই কিন্তু ঝাল একরকম খায় না, তো আমি মোটামুটি ঝাল খাই। তো দেখেন আমি এই যে টমেটোটা, তারপরে মরিচ, সব ধনিয়া পাতা সব একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পরে এর ভিতরে এখন আমি ধনিয়া পাতাটা, একটু ধনিয়া পাতাটা আমি বেশি দিলাম, কারণ শীতের সিজন, ধনিয়া পাতা দিলে খুব ভালোই লাগে।
তো আপনারা চাইলে স্কিপ করতে পারেন ধনিয়া পাতা। আমার তো টমেটো ধনিয়া পাতা ছাড়া একদমই চলে না। আর আমি এ পর্যায়ে কিছু সরিষার তেল দিয়ে নিচ্ছি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা আজকে নতুন দেখতেছেন সবাইকে অনেক ধন্যবাদ। যারা এতক্ষণ এই কাজগুলো করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বারবার আমার ছোটো বাচ্চাটা এসে এসে ডিস্টার্ব করে, মানে কথা একদম এলোমেলো হয়ে যাচ্ছে। আমার কথা যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি একটানা কথা বলতে পারতাছি না, ছেলেটা বারবার এসে কথা বলতেছে আমার সাথে, ডাকাডাকি করতেছে। আর পাশে থেকে বাচ্চাদের কোনো ব্যাড সাউন্ড আসলে প্লিজ আপনারা ওটাকে স্কিপ করবেন। যেহেতু বাচ্চা নিয়ে কাজ করি, যাদের বাচ্চা আছে তারা আমার কষ্টটা অবশ্যই বুঝতে পারবে। আর আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। হ্যাঁ, সবাই সবার পাশে না থাকলে কিন্তু আমরা এগাতে পারবো না, একা একা কখনোই চলা যায় না। তা আমার ভর্তাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, তারপরে বুঝতে পারবেন আসলে এটা কতটা মজা হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। এটা গরম ভাতের সাথে একদম জমে যায়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।